আজকে একটি বিষয় অত্যন্ত খুব দুঃখজনক বলা যায় যে আমাদের দেশে আইন বিচার বিভাগ, মানুষ সবসময় বিচার বিভাগের উপর শ্রদ্ধাশীল। একজন নাগরিক যদি বিচার বিভাগের প্রতি শ্রদ্ধাশীল না হয়, আমি মনে করি সে দেশদ্রোহী, তাকে দেশ থেকে বের করা উচিত, তাকে জেলে ঢোকানো উচিত। দেখুন, আমাদের বিচার বিভাগ, শাসন বিভাগ সমস্ত জায়গাতেই নয় ছয় অবস্থা। এমনকি যারা ব্যারিস্টার, যারা লয়ার, আইনজীবী যারা, তারাও মাঝে মাঝে এই যে আইন আদালতে যে সমস্তভাবে হাতাহাতি, মারামারি, দলীয় রাজনীতির নোংরামি সিচুয়েশনগুলি তৈরি করে, সেটা লজ্জাজনক, সেটা অভক্ষয়, সেটা শিক্ষিত লোকগুলির অবক্ষয়ই বলা যায়। এই যে সকল অপরাধীদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, যে কালকে না পরশু ছেড়ে দেওয়া হলো ওই রাজাকার আজাহারকে, তো এইরকম ভাবে আরো অনেকের ফাঁসির আসামিকে ছাড়া হয়েছে। সেটার দায়িত্ব কি ডক্টর ইউনূস নিয়ে আসছিলেন? এটাই কি ওনার দায়িত্ব ছিল, জেল থেকে সকলকে তাড়িয়ে দেওয়া এবং সব অস্ত্র লুট করে নিয়ে যাবে? এটাই তো হয়েছে আমাদের দেশে। আইন শৃঙ্খলা ঠিক না থাকলে যেটা হয় সেটা হলো আইনের শাসন প্রতিষ্ঠিত করতে হলে আইনকে মানতে হবে, আর আইন না মানলে সেটা হয় মগের মুল্লুক, এবং আমাদের দেশটি তাই হয়েছে।